আমরা পেয়েছি হাজারোর বেশি অ্যাপ্লিকেশন। আমার মনে হয় আমরা পেয়েছি 40টি সিট। কিন্তু আমি পড়ছিলাম মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ারে। আমি 2 মাস ছুটি নিতে পারতাম না, তাই আমি ক্ষমা প্রার্থী হলাম। আমি বোম্বে ফিরে আসলাম এবং আমার জীবনে পরিবর্তন হয়ে গেল। আমি দাওয়া দিতে লাগলাম। আমি অলমোস্ট মুখস্থ করে ফেললাম সমস্ত লেকচার শেখ দিদাত আহমেদের, সমস্ত সব লেকচার। তিনি আমাকে দিয়েছিলেন একটা সেট 50টা ভিডিও ক্যাসেটের, এবং আমি আমার দাওয়া শুরু করলাম বোম্বেতে। এবং আমি লক্ষ্য করলাম, যখন আমি কথা বলতাম নন মুসলিমদের সাথে, আমি তোতলাতাম না, অলৌকিক। যখন আমি দাওয়াত দিতাম নন মুসলিমদের, খ্রিস্টানদের, হিন্দু পণ্ডিতদের, আমি তোতলাতাম না। যখন আমি ফিরে আসতাম মুসলিমদের কাছে কথা বলতাম, আবার তোতলাতে লাগতাম। আজীব, এটা আবার কি? যখন আমি কথা বলতাম নন মুসলিমদের সাথে তোতলাতাম না। যখন বাড়িতে আসতাম দিদিদের সাথে কথা বলতাম তোতলাতাম, বন্ধুদের সাথে কথা বলতাম তোতলাতাম। আমি বললাম আলহামদুলিল্লাহ, কমসে কম যখন দাওয়া দিচ্ছি তখন তো তোতলাই না। এবং আমি শুরু করলাম দাওয়া দেওয়া, চার্চে গিয়ে সামনাসামনি দাওয়া, প্রিস্টদের সাথে, পণ্ডিতদের সাথে। এবং 1981 থেকে 91 পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা হয়ে গেল আমার বড় মিশন। এত এত যে আমি দাওয়া দিতাম আমার বোম্বাই মেডিকেল কলেজে, নায়ার হসপিটাল, টোপিবালা ন্যাশনাল মেডিকেল কলেজ। সেখানে মুসলিমরা অনেক কম ছিল, হার্ডলি 2-3%। পপুলেশনের দিক দিয়ে আমরা 14.5% স্ট্যাটিস্টিকের মোতাবেক, আসলে 20%-এর বেশি, কিন্তু মেডিকেল কলেজে আমরা 3% ছিলাম। তো যখন আমি দাওয়া দিতাম তখন সমস্ত মুসলিম বন্ধুরা পালিয়ে যেত, বলতো জাকির তো अभी মরওয়ায়েগা, বলতো জাকির তো এখন মেরেই ফেলবে। তো যখন আমি দাওয়া দিতাম হিন্দুদের, তখন আমার মুসলিম বন্ধুরা পালিয়ে যেত। তবুও আমি একাই ছিলাম ব্যাটেল ফিল্ডে। আলহামদুলিল্লাহ, আলহামদ, কখনো কোনো নন মুসলিম আমার কলার ধরেনি, কখনো না, যখন আমি দাওয়া দিতাম এখন পর্যন্ত। এমনকি আমি প্রফেসরদেরকেও দাওয়াত দিতাম। তো আমার মুসলিম বন্ধুরা বলতো, মেডিকেল কলেজে একটা আলাদা করে ভাইভা ভোর্স পরীক্ষা হয়, যেটা ওরালি হয়। লিখিত পরীক্ষাটায় পাস করার পরেও এটা পরীক্ষায় পাস করতে হয় ওরালি, ভাইভা ভোর্স। তো আমার বন্ধুরা বলতো, তুমি দাওয়া দিচ্ছ প্রফেসরদের, তারা তোমাকে ফেল করে দিবে, আর ভাইভাতে ফেল করা সহজ, কোনো রেকর্ড থাকে না। লিখিত পরীক্ষায় আবার লিখে তুমি পাস করতে পারবে, কিন্তু ওরাল পরীক্ষায় আবার পরীক্ষা দিতে পারবে না। আমাদের পাস করতো আলাদাভাবে 50 মার্কের ভাইভাতে এবং 50% লিখিত এক্সামে। তাই আমার বন্ধুরা বলতো, তুমি প্রফেসরকে দাওয়া দিচ্ছ, হিন্দু প্রফেসর, তারা তোমাকে ফেল করে দিবে। আমি তাদের বলতাম, তারা যদি ফেল করে তার মানে আল্লাহ হয়তো এটা চাই, এক বছর আবার তাদের দাওয়া দিই।
আমি ছিলাম আশাবাদী, আমি কখনো ভাবিনি তারা আমাকে ফেল করে দিবে। তো কেন করব? যদি আল্লাহ ফেল করে দেয়, তার মানে এটা হতে পারে আল্লাহ চায় আরেক বছর তাদেরকে যেন দাওয়া দিই। এবং আলহামদুলিল্লাহ আমি দাওয়া দিয়ে গেলাম। এবং আমরা প্রিন্ট করতাম, কারণ আমার বাবা জানেন তার অনেক অর্গানাইজেশন ছিল। সো আলহামদুলিল্লাহ আমার বাবা ফান্ড করেছিল, পুরো খরচা শেখ আহমেদ দিদাদের তিনি নিজেই করেছেন, আল্লাহ ওনাকে দিয়েছেন যা ক্যাপাসিটি। সো আমি বললাম আমার বাবাকে, আমরা শেখ দিদাত আহমেদের বই প্রিন্ট করে ফ্রিতে দিতে পারি। তো আমরা প্রিন্ট করেছিলাম ওনার 70টা বই, কোনোবার 1000, কোনোবার 1000 বই, কোনোবার 15,000, কোনোবার 20,000, এরকম যা ক্যাপাসিটিতে ছিল আমাদের, এবং ফ্রিতে ডিস্ট্রিবিউট করছিলাম শেখ দিদাত আহমেদ বইগুলো। তারপরে ভাবলাম যে আমরা তৈরি করব একটা লাইব্রেরি, যেখান থেকে বিতরণ করব শেখ দিদাত আহমেদের ভিডিও ক্যাসেট। তাই আমি বললাম আমার বাবাকে, আমাকে অল্প জায়গা দেন, আপনার অনেক জায়গা আছে। তাই তিনি দিয়েছিলেন আমাকে ছোট্ট অফিস, যেটা ছিল 250 স্কোয়ার ফিটের, যেটা 25 মিটারের কম জায়গা। এবং আমি বললাম আমার চাই 5,000 টাকা প্রতি মাসে আপনার কাছ থেকে। আপনি অনেক টাকা দান করছেন বাইরে, কেন আপনি আমাকে দিতে পারবেন না 25,000 না 5,000 টাকা প্রতি মাসে? এখনকার তুলনায় এটা হতে পারে 67 US dollar. সেই সময়ে, এখন ডলারের রেট 75 টাকা, সে সময় সেটা ছিল 23 টাকা। তো সে সময়ে এটা ছিল 281 US dollar এক মাসে। আমি আমার বাবাকে বলেছিলাম, আপনি অনেক টাকা দান করছেন বাইরে, আপনি আমাকে দিন 5,000 টাকা, 281 ডলার, যেটা কম করে 1000 রিঙ্গিট আমার কাছে। এখন এটা হতে পারে কমসে কম 300 রিঙ্গিট, কিন্তু ওই সময়ে 1000 রিঙ্গিট। আমার বাবা বলেছিল, তুমি রিলিজিয়াস অর্গানাইজেশন করতে যাচ্ছ, লোকজন তোমার পা ধরে নিচে নামিয়ে দিবে, তবুও তুমি যদি করতে চাও আমি তোমাকে সাপোর্ট করব। তো তিনি একমত হলেন। সো আমরা স্টার্ট করলাম নতুন অর্গানাইজেশন, এবং কি নাম দেওয়া যেতে পারে? একটা অপশন ছিল যে শেখ দিদাত আহমেদের নামের অপশনটা দিতে পারি ইসলামিক প্রপাগেশন সেন্টার ইন্টারন্যাশনাল। কিন্তু আমরা ভাবলাম এই নামটা প্রপাগেশন হিন্দু মেজরিটি দেশে এটা ভালো হবে না, তাই আমরা দিলাম ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং শুরু করলাম অর্গানাইজেশন। অনেক ছোট জায়গায়, কমসে কম 25 স্কোয়ার মিটারের, বাজেট ছিল 5,000 টাকা মাত্র। এখনকার সময়ে 67 US dollar, সেই সময়ে 281 ডলার এক মাসের। এটা ছিল one of the smallest organization. এবং আমরা শুরু করলাম।
এবং প্রথম দিকে কি করেছিলাম, আমার এক বন্ধু যে ছিল একজন মেডিকেল ডক্টর ইউনানি ফিল্ডে, ডক্টর সৈয়দ সাইদ, তিনি ছিলেন একজন পপুলার কথা বলাই খ্রিস্টান মিশনারিদের সাথে। তো আমি ভাবলাম, ঠিক আছে, সে তাহলে অরেটর হবে, আমরা তৈরি করবো একটা প্ল্যাটফর্ম যেখানে অন্য লোকেরা লেকচার দিতে পারে। কারণ আমি ছিলাম তোতলা, কিভাবে আমি কথা বলতাম? আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি 25 জন লোকের সামনে কথা বলা। সো আমরা কি করতাম, আমরা ডেকে আনতাম ছাত্রদের বিভিন্ন কলেজ থেকে, ইঞ্জিনিয়ারিং কলেজ গ্রুপে 25 জন, 30 জন, এবং আমরা দেখাতাম ক্লিপগুলো আলাদা আলাদা পুরো পৃথিবীর বক্তাদের। এবং যেহেতু আমার হবি ছিল ক্যাসেটগুলো কালেকশন করা, হতে পারে আধা ঘন্টা বা 1 ঘন্টার, তারপরে করতাম। এগুলো শোনানোর পরে ওপেন কোশ্চেন আনসারের সেশন রাখতাম। প্রথম প্রোগ্রাম যেটা আমাদের অফিসে হয়েছিল, যখন আমরা তাদের ভিডিও ক্যাসেট দেখালাম, তখন আমি আমার বন্ধুকে বললাম, শোয়েব, তুমি একজন বক্তা, যান এবং প্রশ্নগুলোর উত্তর দেন। তিনি গেলেন, আর প্রথমবারেই তিনি পুরোপুরি নার্ভাস হয়ে গেলেন। এখন কি করা যায়? লোকজন অপেক্ষা করছিল। আমি সাহস জোগাড় করে গেলাম, আমি তার জায়গায় গেলাম এবং আমি খেয়াল করলাম স্টেজের ওপরে আমি তোতলাতাম না। এটা অলৌকিক। স্টেজের ওপরে যখন আমি কথা বলতে লাগলাম, আমি তোতলাতাম না। আমি যখন স্টেজ থেকে নেমে যেতাম, আবার তোতলাতাম। সাধারণভাবে যখন বক্তারা স্টেজে যায়, তারা তোতলাতে লাগে। স্টেজে কথা বললে তোতলানো এটা কমন, কিন্তু আমি যে সব থেকে বেশি তোতলাতো, স্টেজের উপরে আমি তোতলাতাম না। আর এইভাবে আমি প্রথমবার লোকজনের সামনে কথা বললাম, 25 জন প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, কোশ্চেন আনসারের উত্তর দিচ্ছিলাম, এবং আমি এটা বুঝতে পারলাম যে তারা প্রশ্ন করছে এবং আমি উত্তর দিতে পারছি। এজন্যই যে আমি অনেক ভালো ছিলাম ডিবেট করাতে স্কুলে এবং কলেজের সময়। এটার জন্য সবাই চিনতো আমার লজিকের জন্য এবং আর্গুমেন্ট স্কিলের জন্য। এতটাই যে তারা যদি বলতো সাদাকে কালো করে দেখাও, সেটা আমি করে দিতাম। আমি দিনকে রাত করে দেখিয়ে দিতাম। তর্ক করায় আমি এক্সপার্ট ছিলাম। এখন আমি এটা ব্যবহার করছি ইসলামের পক্ষে, দিনের পক্ষে। এটা পরিবর্তন হয়ে গেছিল আমার জীবনে এবং এটা আমার হবি ছিল এবং ইচ্ছা ছিল আলাপ করা বিভিন্ন ইসলামিক বক্তাদের সাথে পুরো পৃথিবীর। এবং এগুলোর ব্যাপারে বলতে গেলে মিনিমাম 10 ঘন্টা লাগতে পারে। আমি শুধু বলবো 2 নম্বর বক্তার কথা, দ্বিতীয়তম ব্যক্তির কথা যার প্রভাবে আমার জীবন পরিবর্তন হয়েছে, তিনি ছিলেন ডক্টর ইসরার আহমেদ। ডক্টর ইসরার আহমেদ, আল্লাহ ওনাকে জান্নাত দিক, তিনি ছিলেন one of the best Urdu ভাষায় বক্তব্য পুরো পৃথিবীতে, যা আমার জানা। তো আমি গিয়েছিলাম পাকিস্তান 1991 সালে সাক্ষাৎ করতে ডক্টর ইসরার আহমেদের সাথে। তিনি ছিলেন একজন মেডিকেল ডক্টর। তিনি কখনো পড়েনি ইসলামিক মাদ্রাসায় বা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। তিনি ছিলেন মেডিকেল ডক্টর, ইন্সপায়ার্ড হয়েছিলেন মওদুদি, জামাতে ইসলামী, গিয়েছিলেন তাবলিগ জামাতে এবং শুরু করেছিলেন নিজের অর্গানাইজেশন তানজিমুল ইসলাম। আমি লাহোর গিয়েছিলাম এবং আমি বিস্মিত হয়েছিলাম ওনার সহজ সরলতা দেখে। যা আদেশ ওনার ছিল সেটা ছিল কোরআন। তিনি ইংলিশে কথা বলে কিন্তু মেনলি উর্দুতে, এবং আমি ইমপ্রেসড হয়েছিলাম ওনার ওপর। তাই আমি সমস্ত ভিডিও ক্যাসেট কিনে নিয়েছিলাম ওনার, সেগুলো ভিডিও ক্যাসেট লাইব্রেরিতে রেখেছিলাম। এবং ছোট করে বলি, আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু দুটো ইম্পর্টেন্ট জিনিসের কথা বলবো যা শিখেছি। নাম্বার ওয়ান, যা বলেছিলেন আমাকে, আমি ওনাকে বলেছিলাম যে আমি মেডিকেল ডক্টর, আমি এই বছরে পাস করলাম 1991 সালে এবং এখন আমি আমার ইন্টার্নশিপ করছি। যখন আমরা অর্গানাইজেশন শুরু করেছিলাম 1991 সালে, 1990 সালে আমি শেষ করেছিলাম পড়াশোনা এবং এক বছরের যেটা ইন্টার্নশিপ ছিল সেখানে অনেক সময় ছিল, তাই আমরা অর্গানাইজেশন শুরু করেছিলাম। তাই আমি ওনাকে বলেছিলাম যে আমি মেডিকেল পড়াশোনা শেষ করলাম, আমি সার্জন হতে চাই, তারপর আমি আমার MS করব এবং আমি আমার দাওয়ার কাজ করতে চাই। তো তিনি বলেছিলেন, পুত্র, তোমাকে বেছে নিতে হবে দুইয়ের মধ্যে, হয়তো তুমি মেডিকেল প্র্যাকটিস বেছে নাও আর না হলে দাওয়া। তিনি বলেন, আমি ছিলাম মেডিকেল ডাক্তার এবং আমি প্র্যাকটিস করেছি 7 বছর, আমি দুটোই করতে চেয়েছিলাম কিন্তু আমি পারিনি। তুমি যদি ভালোভাবে করতে চাও তাহলে বেছে নাও দুটোর মধ্যে একটাকে। তারপর উনার নির্দেশে আমি বেছে নিলাম দায়ী হওয়াই। 2 নম্বর জিনিস যেটা শিখেছি ওনার কাছে, তিনি বলেছেন তুমি যদি দায়ী হতে চাও এটার দিকে লক্ষ্য রাখবা যেন তুমি তোমার চাহিদাকে যতটা পারবা কমিয়ে রাখবা। আমি বলেছিলাম কেন? তিনি বললেন, তুমি যদি তোমার চাহিদাকে কম করে রাখো, মাসে যদি কমসে কম খরচ করতে পারো, তাহলে তুমি সহজে সত্যি কথা বলতে পারবা। তোমাকে অন্যজনের উপরে নির্ভর করতে হবে না, তোমাকে নির্ভর হতে হবে না যে তোমার বেতন দিবে। এটার দিকে খেয়াল রাখবা, তোমার জন্য চাহিদা সব থেকে কম থাকে। এবং আমি দেখেছিলাম ওনার এত বড় ইনস্টিটিউশন ছিল, তবুও তিনি কত সহজ সরলভাবে থাকতো। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
এবং এই জিনিসটাই যেটা বেশি খরচা যেন না হয়, এটা ছিল একটা কর্নার স্টোন আমার সফলতা হওয়ার।
কিন্তু এখন আমাদের মাত্র 2000 রিঙ্গিত দরকার হয় এক মাসের খরচা হিসাবে আমার এবং আমার ওয়াইফের জন্য। অনেক ভালোভাবে, অনেক ভালোভাবে। আমার দাওয়া অ্যাক্টিভিটির জন্য না যে আমি এখানে ওখানে যাই, সেটা আমি নিজেই খরচা করি, এটা আলাদা কথা, সেটা বড় হতে পারে, কিন্তু আমার পার্সোনাল নিড, আমার ব্যক্তিগত চাহিদা 2000 রিঙ্গিত যথেষ্ট। কিন্তু বোম্বেতে 40,000-এর মতো হতো। ইনশাল্লাহ পরে এই ব্যাপারে বিস্তারিত বলবো। আর এখানে 2000 রিঙ্গিত যথেষ্ট। এবং যখন আমি ফিরে আসলাম, আমি আমার বাবাকে বললাম, শুরুর দিকে যখন আমি শুরু করেছিলাম ইসলামিক অর্গানাইজেশন, আমি আমার বাবা মাকে বলেছিলাম আমি শুধু 2 ঘন্টা দিব সপ্তাহে দাওয়া অ্যাক্টিভিটির জন্য। কারণ আমি যখন আমার ইন্টার্নশিপ শেষ করেছিলাম, সেখানে আমি MS surgery join করেছিলাম এবং সেখানে আমাকে 24 ঘন্টায় থাকতে হতো, 6 দিন থাকতে হতো সপ্তাহে। কিন্তু তবুও আমি একদিন ছুটি পেতাম, একদিনের অর্ধেক। সেখানে আমি আমার বাবা মায়ের সাথে টাইম স্পেন্ড করতাম এবং 2 ঘন্টা দিতাম দাওয়া অ্যাক্টিভিটির জন্য। তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমি পোস্ট গ্র্যাজুয়েশন করব না। আমি আমার পিতামাতাকে বললাম আমি দিনে 2 ঘন্টা দাওয়ার কাজ করব এবং বাকি টাইম মেডিকেল প্র্যাকটিসের জন্য লাগাবো। আমার বাবাও ছিলেন একজন মেডিকেল ডাক্তার এবং আমার বড় ভাই মোহাম্মদ নায়েক, তিনি ছিলেন প্র্যাকটিসিং মেডিকেল ডাক্তার এবং আমার ভাই তিনি ছিলেন অনেক ভালো ওরেটর। তো যখন শেখ দিদার আহমেদ এসেছিলেন, তিনি হয়েছিলেন এমসি, কারণ সে ছিলেন শেখ রিজেন্টাল ওনার মেডিকেল কলেজে। অনেক ভালো ওরেটর ছিল, ইসলামিক স্পিকার ছিল না, কিন্তু জেনারেল ওরেটর ছিল। আর এই জন্য শেখ দিদার আহমেদ ইমপ্রেসড হয়েছিল। সো আমি আমার বাবাকে বলেছিলাম 2 ঘন্টা দাওয়ার কাজ করব, বাকি সময় মেডিকেল প্র্যাকটিস করব। তারপর কিছু মাস পর আমি বললাম 50% দাওয়ার কাজ করব এবং 50% মেডিকেল প্র্যাকটিস করব। তারপর আমি বললাম 2 ঘন্টা মেডিকেল প্র্যাকটিস, বাকি সময় দাওয়া। তারা বললো কোনো সমস্যা নেই। কিন্তু এক বছর পর আমি বললাম ফুল টাইম দাওয়া করব, তারা বললো কোনো সমস্যা নেই। আমি ইনভলভ হয়েছিলাম সেটিং আপ করতে ডায়াগনস্টিক সেন্টারে, যেটা ছিল অনেক লুক্রেটিভ, যেটা ছিল 50% পার্টনারশিপ আমার এবং আমার ভাইয়ের মধ্যে। কিন্তু আমার ভাই বলেছিল এগুলোর ব্যাপারে কিছু ভাবে না, আমি এটা একাই দেখে নিব, তুমি তোমার দাওয়ার কাজ চালিয়ে যাও, আমি তোমাকে এমনি 50% দিয়ে দিব। আমি বললাম আমার 50% দরকার নেই। তিনি বললেন না না, আমি তোমাকে 50% দিব, তুমি তোমার দাওয়া চালিয়ে যাও। তো ইনশাআল্লাহ আমার ভাই মোহাম্মদ ইনশাআল্লাহ তিনি আমার থেকে বেশি সওয়াব পাবেন, তিনি বলে চালিয়ে যাও। কিন্তু শুরুর দিকে দাওয়া অর্গানাইজেশনে আমার কোনো সমস্যা হয়নি পয়সা নিয়ে, ফান্ডিংয়ের ব্যাপারে। আমি আমার বাবার কাছে চেয়েছিলাম প্রতি মাসে 5,000 করে, তারপর এটা 10,000 হয়ে গেল, 20,000, এক মাসে 50,000 হয়ে গেল। আমি চাইনি কোনো পয়সা। তারপর আমার বাবার কাছ থেকে বেশিরভাগ 90% ফান্ডিং সমস্ত আমার বাবা করেছিল প্রথম কয়েক বছর।
কখনো সমস্যা হয়নি।
এবং প্রথম লেকচার আমি দিয়েছিলাম 1992 সালে ডিসেম্বর মাসে। এবং আপনারা জানেন শেখ দিদাত আহমেদ নোট নিয়ে যেতেন না, কিন্তু কোনো সময় শিফট নিয়ে যেতেন, কিন্তু নোট নিয়ে যেতেন না। তো প্রথম লেকচার যেটা আমি দিয়েছিলাম আমার জীবনের প্রথম, Is the Quran God's Word, অফিসের ভিতরে, যেখানে 50-60 জন মানুষের ব্যবস্থা ছিল, এবং আমি মুখস্থ করেছিলাম 1 ঘন্টার লেকচারের জন্য, তাই মুখস্থ করেছিলাম। জীবনের প্রথম লেকচার দিয়েছিলাম এবং লেকচার দিয়েছিলাম, এবং লেকচারটা 3 ঘন্টা লম্বা লেগে গিয়েছিল। আমার কোনো অভিজ্ঞতা ছিল না, নোট ছাড়াই আমি 3 ঘন্টা লেকচার দিয়েছিলাম কোরআনের বৈজ্ঞানিক তথ্য নিয়ে, যত আমি রিসার্চ করেছিলাম Is the Quran God's Word এর উপরে। এটা 3 ঘন্টার কাছাকাছি চলে গিয়েছিল, একটা ম্যারাথন লেকচার। আমি ভেবেছিলাম 1 ঘন্টা লেকচার দেবো। এটাই ছিল প্রথম লেকচার আমার জীবনে। এটা হয়েছিল 50 থেকে 60 জন অডিয়েন্সের সামনে। তারপর এটা শুরু হলো, তারপর শুরু করলাম পাবলিক হলে, প্রথমে 100 মানুষের সামনে, তারপরে 1000 মানুষের সামনে, এইভাবে নাম্বার বাড়তে থাকলো। এবং আমার একটা ফিলোসফি ছিল সেই সময়ে, একজন মানুষ 25 বছর বয়সে বিয়ে করবে, ভালো সময়, 27 বছরের নিচে। তো 25 বছর বয়সে আমি শুরু করলাম খুঁজতে একজন জীবনসঙ্গী, কিন্তু পাচ্ছিলাম না। আমি শুধু দুটো জিনিস দেখছিলাম, তিনি যেন দায়ী হয় এবং তিনি যেন ইংলিশ জানে। আমি সৌন্দর্য দেখছিলাম না, আমি ধনী ঘরে দেখছিলাম না, সে কত নবেল এটাও দেখছিলাম না। আমি শুধু দেখছিলাম অনলি ভার্চু, সে যেন পরহেজগার হয়, তিনি যেন দায়ী হয় এবং যেন ইংলিশ জানে। সো পুরো বম্বেতে আমি এরকম মহিলা খুঁজে পাইনি। সো একটা ফ্যামিলি ফ্রেন্ড বলেছিল আমাকে যে একটা মহিলা আছে পুনাতে, যেটা বোম্বাই থেকে 116 কিলোমিটার দূর সেই শহরটি। সো আমি, আমার মা এবং আমার বোন ওনাকে দেখতে গিয়েছিলাম, এটা না জানিয়ে যে কি জন্য গিয়েছি ওনার কাছে, কি জন্য গিয়েছি ওনার বাড়ি, ওনাকে না জানিয়েই এটা দেখতে যে তিনি কি করেন। তো আমরা গেলাম ওনার বাড়ি এবং তার মা স্বাগত জানালো, না জেনে যে কি জন্য এসেছে, ভেবেছিল দাওয়ার কাজের জন্য গিয়েছি। সেই সময় আমি ভাবছিলাম যে আমি ভুল করছি বোধহয়, লুকিয়ে একজনকে দেখতে যাচ্ছি, এটা ঠিক না হতে পারে। ভেবেছিলাম এটা ছোট গুনাহ হতে পারে, কিন্তু এখন বুঝেছি নবী বলেছেন এটা সুন্নাহ, একজনকে দেখতে যাওয়া বিয়ের উদ্দেশ্যে। এবং একটা সাহাবা ছিল যে লুকিয়ে দেখতে গিয়েছিল বিয়ের উদ্দেশ্যে একজন মহিলাকে, তো এটা অনুমতি আছে ইসলামে। সে সময় আমি ভাবছিলাম এটা ভুল হতে পারে, এটা আনইথিক্যাল।
এবং মাশাআল্লাহ, যখন আমরা জানতে পারলাম ওনার ব্যাপারে, আমি হয়েছিলাম ইমপ্রেসড। আমি কখনো যাইনি কোনো মহিলাকে দেখতে বিয়ের উদ্দেশ্যে, উনি ছিলেন প্রথম মহিলা। কারণ আমার দিদি অনেক ইন্টারভিউ করেছেন অনেক মহিলাদের সাথে, তাই আমি দেখতে যাইনি আননেসেসারি কাউকে। আর ইনাকে প্রথমবার আমি দেখেছিলাম এবং আমি ইমপ্রেসড হয়েছিলাম, এবং তিনি জানতেন না এই ব্যাপারে। তাই আমি আমার ওয়াইফের সাথে মজা করতাম যে জানো, আমি তোমাকে আগে ভালোবাসতে লেগেছি, তারপর তুমি। এবং আমি ওনাকে বলি, ভালোবাসা আমি তোমার থেকে উঁচু, অন্য কিছুতে হতে পারে, তাকওয়ায়, পরহেজগারিতে তিনি আমার থেকে বেশি উঁচু হতে পারেন, কিন্তু ভালোবাসার কথা হলে আমি তোমার থেকে হায়ার লেভেলে। কিন্তু তিনি বলেন না, উনি আমার থেকে বেশি ভালোবাসার দিক দিয়ে। তাই আমি ওনাকে বলি, ঠিক আছে, আমরা হিসাব কিতাব করে নেবো আখিরাতে ইনশাআল্লাহ। সো মাশাআল্লাহ, আমার ওয়াইফ তিনি ছিলেন প্রেসিডেন্ট মহিলাদের দাওয়া অর্গানাইজেশনে পুনাতে, এবং তিনি উর্দুতে লেকচার দিতেন, তিনি ইংলিশেও ভালো ছিলেন, তিনি কলেজের লেকচার দিতেন। এবং আমি বললাম এই মহিলাটা আমার জন্য পারফেক্ট, তাকওয়া মাশাআল্লাহ। এবং আমাদের বিয়ে হলো। লোকজনরা বলতো, ওকে আপনি এখন বিয়ে করেছেন, আপনি দাওয়ার জন্য অনেক কম সময় দিবেন। আগে আমি সময় দিয়েছি দাওয়ায় 9 ঘন্টা 10 ঘন্টা এক এক দিনে, কিন্তু আমার বিয়ের পর আমি 12 থেকে 13 ঘন্টা দিতাম সময়। একটা ডায়াগ্রাম, যখন তিনি আমার বাড়িতে এলেন তো আমরা শুরু করলাম মহিলাদের দাওয়া অর্গানাইজেশন। প্রথমে মহিলাদের অর্গানাইজেশন ছিল না। যখন আমি বিয়ে করলাম 16ই মে মাসে 1993 সালে, অনেক সিম্পল ভাবে বিয়ে হয়েছিল মসজিদের ভিতর। সেই সময় লোকেরা বিয়েতে অনেক খরচ করত, আর যেহেতু আমার বাবা অনেক ফেমাস ছিল, সবাই ওনাকে চিনত, কিন্তু আমি পয়েন্ট করেছিলাম এবং আমার ওয়াইফও যে আমি একটা সিম্পল বিয়ে চাই। আমরা বিয়ে করেছিলাম মসজিদের ভিতর সিম্পল ভাবে, আর আমরা দিয়েছিলাম খেজুর, তাও আবার শুকনো খেজুর। এটা ছিল অনেক সহজ সরল বিয়ে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিয়েটাকে সহজ করো যাতে জিনা কঠিন হয়ে যায়, এবং সব থেকে ভালো বিয়ে ওটাই যেখানে অল্প খরচা হয়। সো আমাদের বিয়ে অনেক সিম্পল ছিল এবং মাশাআল্লাহ সেখানে 2000-এরও বেশি মানুষ এসেছিল আমাদের বিয়ের জন্য। তারা আমার জন্য আসেননি, কারণ আমার বাবাকে চিনত। শুধুমাত্র আমরা ইনভিটেশনে খরচা করেছিলাম এবং মাশাআল্লাহ 2000 মানুষ বেশি একটা মসজিদে, এরকম শোনা যায়নি আগে 1993 সালে। তারপর আমরা ওয়ালিমা করলাম অনেক সিম্পল ভাবে। আমরা ডেকেছিলাম মাত্র 19 জন লোককে। আমার নিজের ভাই বোনরা এসেছিলেন এবং ভাই বোনরা আমার ওয়াইফের সাইড থেকে এসেছিলেন, শুধুমাত্র 19 জন লোকজন। এবং আমরা ডেকেছিলাম 50 জন লোককে অনাথ আশ্রম থেকে, কারণ নবী বলেছেন অলিমাতে গরিবদেরকে খাওয়ানো ভালো। সো 50 জন লোক অনাথ আশ্রম থেকে এবং 19 জন লোক আমার এবং আমার ওয়াইফের সাইড থেকে। আমরা খুব যত 3000 টাকা খরচা করেছিলাম অলিমাতে, that's it.
3000 টাকা, এখানকার 1800 রিঙ্গিট। উদাহরণস্বরূপ বললাম, যখন আমার ওয়াইফের রিলেটিভস এসেছিলেন তখন তাদের থাকার ব্যবস্থা আমাদের আত্মীয়র বাড়িতে করেছিলাম, তাদেরকে নিচে বিছানা করে দিয়েছিলাম। আমরা চাইলে 5 স্টার হোটেল বুক করতে পারতাম, করিনি, কারণ আমরা বিয়েটাকে সিম্পল করতে চেয়েছিলাম। আর এটা এই জন্যই যে যতটা আমরা বিয়েতে খরচা করতাম সেটা আমাদের সেভ হলো, সেটাতে আমরা একটা অফিস করতে পারলাম দিনের কাজে। আর ওটাই ছিল একটা ফাউন্ডেশন এবং এটা বাড়লো মাশাআল্লাহ। আমরা চাইলে মিলিয়ন রিঙ্গিট খরচা করতে পারতাম, কারণ আমাদের স্ট্যাটাস এরকম ছিল, কিন্তু সেই খরচাটা আমরা একটা নতুন অফিস কিনাতে লাগালাম। আমি বলেছিলাম আমি আমার জন্য বাড়ি চাই না, আমি একটা অফিস চাই দাওয়া অর্গানাইজেশনের জন্য। এবং এই অর্গানাইজেশন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এটা বাড়লো মাশাআল্লাহ। এদিকে পরে আসছি। তারপর মাশাআল্লাহ অন 10ই জুলাই, অ্যাবাউট 1 বছর 2.5 মাস পর, বিয়ের পর, অন 10ই জুলাই 1996 সালে আমার ছেলে ফারিক জন্ম হয়েছিল। এবং আমি জিজ্ঞেস করছিলাম একটা অ্যারাবিক স্কলারের কাছে একটা নাম, ইউনিক নাম যেন হয়, দায়ী যেন হয়, এরকম নাম। তো তিনি নাম দিলেন ফারিক। ফারিক মানে পার্থক্য করা হক এবং বাতিলের, সত্যতা মিথ্যার বিরুদ্ধে। একটা ইউনিক নাম ফারুকের মতো। এবং ফারিকের জন্মের পর যখন সে 2.5 মাসের ছিল, আমরা গিয়েছিলাম শেখ দিদাত আহমেদের কাছে। আমরা গিয়েছিলাম সাক্ষাৎ করতে আহমেদ দিদাতের সাথে। এবং ফারিক ছিল 2.5 মাসের এবং কোলে ছিল, এবং আমাদের কাছে একটা ফটো আছে যা শেখ দিদাত আহমেদ ফারিককে কোলে নিয়েছিল এবং তিনি দোয়া করেছিলেন, যা আমরা দেখতে পাই ওনার দোয়ার রেজাল্ট। সেই সময়ে আমি আমার প্রথম লেকচার দিয়েছিলাম অ্যাব্রডে, সাউথ আফ্রিকাতে, গ্রেট স্ট্রিট ডারউইন মসজিদে। এটা ছিল অনেক বড় মসজিদ সাউথ আফ্রিকাতে। এবং যে ব্যক্তি আমার সামনে বসেছিলেন তিনি ছিলেন আহমেদ দিদাত। এবং আমি নার্ভাস ছিলাম যে শেখ দিদাত আহমেদ আমার লেকচার শুনছেন, এবং লেকচার শোনার পর তিনি দিয়েছিলেন আমাকে সার্টিফিকেট, এটা বলে দিদাত প্লাস, 1994 সালে। আমি ভেবেছিলাম মানুষটা মহৎ, আমাকে উৎসাহিত করছেন, তাই আমাকে বলছে, কারণ আমি কিছুই ছিলাম না। জিজ্ঞেস করলাম ওনার ছেলেকে, তোমার বাবা কি এই টাইটেলটা অন্যজনকে দিয়েছেন? তিনি বলেন না, তোমাকে দিয়েছেন একমাত্র। আমি ভেবেছিলাম আমাকে এনকারেজ করতে চাইছেন। তিনি বলেন না। কি দেখলেন শেখ দিদাত আহমেদ আমার মধ্যে যে তিনি এই টাইটেলটা দিলেন?
এবং গ্রেট স্ট্রিট মসজিদে হাজারও বেশি লোকজন ছিল, কয়েক হাজার হবে মাশাআল্লাহ, জুম্মা সালার জন্য। এবং তিনি বললেন, পুত্র, তুমি ভারত থেকে এসছো, তোমার কাছে অনেক বড় অডিয়েন্স আছে, যখন তুমি সৌদি আরবে যাবে, গালফ কান্ট্রিতে যাবে, আশা করবে 5 থেকে 10 জন লোক হতে পারে মসজিদে বা ইউনিভার্সিটিতে, বেশি আশা করবে না 100 জন 1000 জন যেরকম ভারতে হয়। তারপরে ধীরে ধীরে ইনশাআল্লাহ অডিয়েন্স বাড়বে। তো যখন আমি গেছিলাম প্রথম লেকচার দিতে অ্যাব্রডে, সৌদি আরবে 1996 সালে, 1996 সালের শুরুর দিকে প্রথম লেকচার যা আমি জেদ্দাতে দিয়েছিলাম, আমি আশা করছিলাম 10 থেকে 15 জন লোক, এবং মাশাআল্লাহ প্রথম লেকচারেই জেদ্দাতে সেখানে ছিল হাজারোর বেশি অডিয়েন্স। আমি শক হয়ে গেছিলাম। তারপরে আমি জানলাম কিছু লোক আমার ভিডিও ক্যাসেটগুলো কপি করেছিল এবং ডিস্ট্রিবিউট করেছিল। আমি খুব যত 3 থেকে 4টা লেকচার দিয়েছিলাম, কিন্তু এটা হয়ে গেছিলো ভাইরাল, কারণ সৌদি আরব হচ্ছে একটা হাব, বিভিন্ন দেশের লোকজন এখানে কাজ করতে আসে, ইউএসএ থেকে, কানাডা থেকে, ইউকে থেকে, মালয়েশিয়া থেকে, তারপর অস্ট্রেলিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে কাজ করতে আসতো। সো এখান থেকে আমার লেকচারগুলো ভাইরাল হয়ে গেছিলো পুরো পৃথিবীতে, এবং আমি পেতে লেগেছিলাম অনেক ইনভিটেশন পুরো পৃথিবীতে বিভিন্ন দেশ থেকে। এইভাবে আমি আমার ইন্টারন্যাশনাল লেকচার শুরু করেছিলাম। এবং 1996 সালে আমি যখন হজ করছিলাম আমার ওয়াইফের সাথে, আমরা মসজিদে আকসা যেতাম হজের পরে, কিন্তু খবর পেলাম শেখ আহমেদ দিদাত রহমাউল্লাহ, আল্লাহ উনাকে জান্নাত দিক, জান্নাতে ফিরদৌস দিক, উনাকে হয়ে গিয়েছিল স্ট্রোক এবং তিনি প্যারালাইজড হয়েছিলেন। আমি তখনই ট্রিপ ক্যান্সেল করলাম। আমি আমার ওয়াইফকে বললাম ফিরে যাও বম্বেতে। তারপর গেলাম সাউথ আফ্রিকা এমবাসিতে, ভিসা করলাম এবং আমি হয়েছিলাম প্রথম ব্যক্তি অ্যাব্রড থেকে শেখ দিদাত আহমেদকে দেখতে যখন ওনার স্ট্রোক হয়েছিলেন। তিনি হসপিটালাইজ ছিলেন। তারপর ওনার ছেলে বলেন, ওনার নাম ইউসুফ দিদাত, অনেকটি লেকচার দেওয়ার কথা আছে কেপটাউন শহরে, তো আপনি ওনার জায়গায় চলে যান। আমি বললাম, আমি কিভাবে আপনার বাবার জায়গা নিতে পারি? তিনি বলেন, না, প্রোগ্রাম অর্গানাইজ হয়েছে, অনেক লোকজন আসবে। তারপর গিয়েছিলাম কেপটাউন এবং আমি দিয়েছিলাম লেকচার শেখ দিদাত আহমেদের পরিবর্তে 1996 সালে। তারপরেও আমি ওনার কাছে যেতে থাকলাম কয়েকবার, এবং আমার মনে পড়ে 2000 সালে যখন আমি গিয়েছিলাম এবং শেখ দিদাত আহমেদের ফেভারিট টাইম পাস ছিল স্ট্রোকের সময় আমার ভিডিও ক্যাসেটগুলো দেখত।
তো যখন আমি আবার গেলাম ওনার কাছে, তিনি আমাকে দেখে কাঁদতে লেগেছিলেন। আমরা কমিউনিকেট করতাম চোখের সাহায্যে, কারণ যে ব্যক্তি কোমাতে থাকে, যে ঘোরাফেরা করতে পারে না, হেমিপ্লেজিয়ার জন্য একটা মেথড আছে কমিউনিকেশন করার, একটা চার্ট থাকে, line number 1 A B C D E, line number 2 F G H I J, number 3, এভাবে চলতে থাকে। সো তুমি যদি কমিউনিকেট করতে যাও, তুমি যদি আমি বলতে চাও 1 2, তিনি চোখ নাড়ায়, এবং সেকেন্ড লাইনে F G H I, তিনি চোখ নাড়ান। তো প্রত্যেক অক্ষরে উনাকে চোখ নাড়াতে হয়। এইভাবে আমি কমিউনিকেট করছিলাম ওনার সাথে, এবং তিনি বলেন, তিনি আমাকে মেসেজ দেন। এই মেসেজটা দেওয়ায় সময় লেগেছিল। সেখানে ওনার ছেলে ছিলেন, তিনি বললেন, পুত্র, আমার পুত্র, যা তুমি অর্জন করেছো এই 4 বছরে, যা আমাকে লেগেছে 40 বছর, আলহামদুলিল্লাহ। তারপর ওনার ছেলে নিয়ে আসলেন প্লাক, প্রিন্ট করলেন ওনার থাম্বপ্রিন্ট নিয়ে 2020 মেতে। পুত্র, তুমি যা 4 বছরে অ্যাচিভ করেছো সেটা আমাকে 40 বছর লেগেছে, আলহামদুলিল্লাহ। আর এটা ছিল আমার সব থেকে বড় পুরস্কার যা আমি আমার জীবনে পেয়েছি। শেখ দিদাত আহমেদ নিজেই যখন তিনি অসুস্থ, তিনি আমাকে এই পুরস্কার দিয়েছেন, চোখের ইশারায়, চোখের সাহায্যে এই মেসেজটা দিয়েছেন ওনার থাম্বপ্রিন্ট দিয়ে, পুত্র, যা তুমি 4 বছরে অর্জন করেছো সেটা আমাকে 40 বছর লেগেছে। আপনারা মনে করেন আমি বলেছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম ওনাকে, আঙ্কেল আপনি এত অ্যাগ্রেসিভ কেন? তিনি বলেন, আমি মিলিটেন্ট। তুমি শয়তানের সাথে দুইভাবে যুদ্ধ করতে পারবে, পবিত্র জল দিয়ে বা আগুন দিয়ে। এবং যখন আমি ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম, আমার দাওয়ার শুরুর দিকে আমি ছিলাম অনেক পরিমাণে অ্যাগ্রেসিভ ওনার থেকে, অনেক পরিমাণে মিলিটেন্ট ছিলাম দিদাত আহমেদের থেকেও, কারণ ইয়ং ব্লাড।